আজকে আছে কেকেআর এর খেলা, তা সত্ত্বেও নীল আমাকে নিয়ে বেরিয়েছে, এটা ভাববার বিষয়, তাই তো?
ভাববার বিষয়।
এখানে মেয়ে সামনে।
নটা আর আমরা বেরোচ্ছি স্মার্ট বাজারের জন্য। আর এতক্ষণ ধরে অনু আর এই যে সুমি দুজন মিলে করছিল রিলস, কি রিলস বানিয়েছে।
চলো।
হুম, তো চলো আজকে যাই স্মার্ট বাজারে। বহুদিন ওপেন হয়েছে, বহুদিন ধরে ইচ্ছা ছিল যে স্মার্ট বাজারে যাব, তো সেই দিনটা আজকে। তো চলো যাওয়া যাক, দেখি কি কি অফার দিচ্ছে না দিচ্ছে, তোমাদেরও কিছু হেল্প হয়ে যাবে। চলো
তো আজকে আছে কেকেআর এর খেলা, তা সত্ত্বেও নীল আমাকে নিয়ে বেরিয়েছে, এটা ভাববার বিষয়, তাই তো?
ভাববার বিষয়।
এখানে মেয়ে সামনে বসে আছে, মানে মেয়েকেও ব্যাগে নিয়ে নিয়েছে। তো চলো, বহুত জোর খিদে পেয়েছে, আগে ঝটপট করে জিনিসপত্রগুলো কিনে নিই, তারপরে যাবো খাবার দোকানে। খাবো তো অবশ্যই আমি, নীল না খায় না খাবে, আমি খাবো। তাকে ঝটপট করে মানে গ্রসারিগুলো নিয়ে নিই, তারপরে ওখান থেকে বেরিয়ে সোজা খেতে যাবো। তো চলো স্মার্ট বাজার। আমরা চলে এসেছি স্মার্ট বাজার। আর স্মার্ট বাজারের সামনে দেখো কত গাড়ি, নীল ওখানে গেছে পার্কিং করতে। এই যে স্মার্ট বাজারের সামনে দেখো কত লাইন দিয়ে গাড়ি দাঁড় করানো রয়েছে। তো নীল এখানে আছে, পার্কিং করছে, আর সামনে মেয়ে ব্যাগে ঝুলছে। তো চলো যাওয়া যাক স্মার্ট বাজার।
তো আমরা এই ঢুকলাম স্মার্ট বাজারে। আর এই দেখো পুচকিকে আমি এইভাবে নিয়েছি, আর অনু এখানে ট্রলি নিতে ব্যস্ত। হ্যাঁ,
আর ডালের পর আর কি আছে?
আমাদের এখানে এখনো পর্যন্ত এইটা কেনাকাটি হয়েছে, বাকি দেখি চলো। আর এই ভিড় দেখো, এখানে চরম লেভেলের ভিড়, বাইরেটা দেখা যাবে তো উপরে না রাখলে না ভিতরটা ভেঙে যাবে, সব যাবে একটা ব্যাগে, আমার তো মনে হয় না।
এদের এখান থেকে ব্যাগ নিতে হবে। পত্র কিনেছে ট্রলি ভরে, ট্রলি নিয়ে যেতে পারছে না। মানে লাইফে ফার্স্ট টাইম মনে হয় আমরা এত কিছু, এত এত বড় একটা ট্রলি নিয়েছি, নিয়ে এত কিছু নিয়েছি।
লাইফে ফার্স্ট টাইম বাজার করতে এসেছি।
আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার প্রচন্ড জোর খিদে পেয়েছিল, আমি একটা বিস্কিট নিয়েছি, সেটাই আমাকে খেতে হবে।
এইটা দেখাও, দেখাও এই বিস্কিটটা, কিছু করার নেই, চলো।
সব থেকে দুঃখের বিষয়। এই যে আসছে সব। ওরা ওখানে স্টোরে সেভাবে ভিডিও করতে দেয়নি, তাই আর দেখাতে পারলাম না। প্রচুর মাল কিনেছি, মোটামুটি সাড়ে চার হাজার টাকার ওপরে। তো এই এসে যাচ্ছে
সাড়ে চার হাজার টাকা না, পাঁচ হাজার টাকার কাছাকাছি।
ওই তো সাড়ে চার হাজার টাকার ওপরে। তো এখন এসে খেতে বসেছি, চলো খাওয়া দাওয়া করে নিই।
এখানে সব মালপত্রগুলো রাখলাম, এখানে রয়েছে, এখানে রয়েছে। প্রচুর সস্তা, তাই না?
প্রচুর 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 সস্তায় পেয়েছি। এই কি পরের বার গেলে একটু টাইম নিয়ে ঘুরে ঘুরে গিয়ে কিনতে হবে।
খুব তাড়াহুড়োতে কিনেছি।
আর আমি খুব বাইরে খেয়েছি, তার জন্য অনেক thank you নীলকে।
ঘড়ির টাইমটা দেখো গাইস।
তোমাকে আমি আটটার সময় বলেছিলাম বেরোবো আটটার সময়তে, কারণ আমি জানতাম ঘুরিয়ে কিনতে হবে জিনিসপত্র।
চলো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
নটার পরে।
ছুমুকে একটু দেখিয়ে দে, এই যে ছুমু।
এই যে সো মাথায় ঝুঁটি বেঁধে এ করছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then good bye.